নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিহতকরণ ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূরীকরণের দাবিতে সমাবেশের আয়োজন করে ১২ দলীয় জোট। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নজরুল ইসলাম খান বলেন, জনগণের নির্বাচিত সরকার আসেনি, তাই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি। জুলাই গণ অভ্যুত্থানে যারা কাজ করেছেন তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে গেলে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ১২ দলীয় জোটের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই লড়াইয়ের প্রথম অংশে বিজয় হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে। এখনো জনগণের শাসন, জনগণের নির্বাচিত সরকার অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় নাই। যারা দীর্ঘদিন লড়াই চালিয়েছেন, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, তাদের আকাঙ্ক্ষা যদি আমরা পূরণ করতে চাই তাহলে আমাদের দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিগত সরকার আমাদের দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে।